হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন। আজকে নিয়ে এলাম QATAR-এ একটা নিউ ভিডিও। QATAR-এ আজকে অনেক বাতাস চলতেছে আর রাস্তাঘাটগুলা অনেক সুন্দর আছে, পরিষ্কার আছে। গাড়িগুলা পার্কিং করিয়ে আছে, কারণ এই জায়গায় অনেকগুলা বাংলাদেশি তারপরে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। আর বেশিরভাগ এনে বাঙালি আজনবি যারা আছে তাদের গাড়িগুলা এদিকে পার্কিং করা থাকে। দু সাইডে যা আছে সব আজনবি মানুষ থাকে, মানে যারা প্রবাসী আছে তারাই থাকে বিভিন্ন দেশের। আর এই পিক আপ ভ্যান ওইগুলা করে মানুষ নিয়ে যায়, তারপরে কাজের মাল সামানা নিয়ে যায়। আর এই সামনে যেগুলা হাইএক্স দেখা যায় এগুলা বেশি অংশ দোকানের মাল সামানা নিয়ে আসে। এখানে বেশি অংশ হাইএক্স করে এই সুপার মার্কেট কিংবা এই রড সিমেন্টের দোকানের যা জিনিসপত্র আছে, ইলেকট্রিকের দোকানের সামান এগুলা নিয়ে আসা হয়। তো দেখতে এরকমটা সব বেশিরভাগ সুপার মার্কেট বা দোকান যেগুলার হয় QATAR-এ এরকমই। এই এখানে একটা সুপার মার্কেট আছে, মানে একটা গ্রোসারি দোকান আছে। এর সাথে আর একটা আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। এখানে এখন আমি খানা খাইতে যাবো। আমি প্রতিদিন বাংলাদেশ একটা রেস্টুরেন্টে খানা খাই। আর এই বাংলাদেশি রেস্টুরেন্ট এখানে বাংলাদেশি অনেক আইটেম পাওয়া যায় আর খানাগুলা অনেকই ভালো, একদম দেশি পরিবেশের মতো পাক করা হয় আর খানিগুলা অনেক ভালো। আর।